আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দেশীয় তারাবাইম মাছের পোনা নিয়ে। আপনারা সকলেই জানেন যে তারাবাইম মাছ বাজারের অন্যতম দামি একটি মাছ। সাইজ ভেদে এই মাছ আটশো থেকে এক হাজার টাকা প্রতি কেজি মূল্য হয়ে থাকে। আর এই মাছ আগে আমাদের দেশে নদী নালা, হাওর বাওরে সর্বত্রই পাওয়া যেত। এখন আর আগের মতো এই মাছগুলো প্রাকৃতিক জলাশয়ে তেমন পাওয়া যায় না বললেই চলে। তবে আশার বিষয় হচ্ছে আমাদের দেশের মৎস্য বিজ্ঞানীদের প্রচেষ্টায় এই মাছের কৃত্রিম প্রজনন সম্ভব হয়েছে। তাই বর্তমানে এই তারাবাইম মাছ চাষের মাধ্যমে এর বিস্তার ঘটছে। কারণ আপনি এখন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বসেও পুকুরে কিংবা হাউজে আপনি অতি সহজেই কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদিত পোনা দিয়ে তারাবাইম মাছ চাষ করতে পারবেন। তবে বন্ধুরা, তারাবাইম মাছের পোনা যদি একান্ত ছোট, মানে হাতের আঙ্গুলের এক করের সাইজের বা রেণু সাইজের হয়ে থাকে, তাহলে একটি নার্সিং পুকুরে এই মাছের পোনা নার্সিং করে নিতে হবে। আর তারাবাইমের পোনা নার্সিংয়ের জন্য সূর্যের আলো পড়ে এমন পুকুর বেছে নিতে হবে। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তারাবাইম মাছের চাষ পুকুরের তলায় ও পাড়ে কোনো প্রকার ছিদ্র বা কাঁকড়ার গর্ত থাকতে পারবে না। যদি থাকে তাহলে কালচার শেষে আপনি একটি মাছও খুঁজে পাবেন না। আর তাই তারাবাইম মাছের চাষ পুকুর বা নার্সারি পুকুর উভয় পুকুরেরই পাড় বা তলা ভালোভাবে মেরামত করে নিতে হবে। সবচেয়ে ভালো হবে আপনি যদি পুকুরের পাড় একদম গোড়া থেকে ঘন ফাঁসের জাল দিয়ে বেষ্টনী দিয়ে নেন, তাহলে মাছ বের হতে পারবে না। পাশাপাশি পুকুরের তলায় অতিরিক্ত পচা কাদা থাকলে তা অপসারণ করে নিতে হবে। তারপর পুকুরকে কমপক্ষে এক সপ্তাহ রোদে শুকাতে হবে। রোদে শুকানোর পর পুকুরে তিন থেকে সাড়ে তিন ফিট ফ্রেশ পানি প্রবেশ করাতে হবে এবং পানি প্রবেশের পর পুকুরে প্রতি শতাংশে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। আর চুন প্রয়োগের চব্বিশ ঘন্টা পর শতাংশ প্রতি একশো গ্রাম ইউরিয়া ও পঞ্চাশ গ্রাম টিএসপি সার ও শতাংশ প্রতি দুই থেকে তিন কেজি পচা গোবর প্রয়োগ করতে হবে। এই সারগুলো প্রয়োগের তিন থেকে চার দিনের মধ্যেই পুকুরে পানির রং সবুজ হয়ে আসবে এবং পানিতে প্রচুর পরিমাণে জুপ্লাঙ্কটন তৈরি হবে। তখন সার প্রয়োগের চার থেকে পাঁচ দিন পর সেই পুকুরে আপনারা যদি তারাবাইম মাছের পোনাগুলো প্রস্তুতকৃত পুকুরে ছাড়েন, তাহলে পোনাগুলোর মৃত্যু হার একান্তই কম হবে।